মন্দিরে এলাম, মনটা অনেকটা শান্তি। মানে আজকে মনটা আমার কেমনই করছিল যে আজকে বাবার জন্মবার।
এখানে ভেজ মোমো খাচ্ছি আমরা গান্ধীঘাটে। এই যে দেখো একটু একটু মানে মানে ফ্রাই করা আছে মনে হচ্ছে দেখে।
না না প্রায় নাই।
নেই।
Welcome back to my channel Raju Mampi blog. আর শ্রাবণ মাসের প্রথম সোমবারে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছ যে একটু রেডি হয়ে আছি, আর আমরা বেরিয়ে যাচ্ছি এখন। ওই তো সোমবার করে আমার ছেলের গিটারে থাকে, মানে গিটারের জন্য যাচ্ছি ফারাক্কা।
হ্যাঁ,
তো বন্ধুরা তো এখন যাচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা কিছুদিন আগের ভিডিও, এর আগের সোমবার যেটা ছিল। তো আমরা গিয়েছিলাম ফারাক্কা। তো এখন ফারাক্কা যে যে তোমার শিবের যে মাথায় জল ঢালছে, তো এই জন্য ওই জায়গাটা যেটা আমাদের ফারাক্কার খুবই সুন্দর জায়গা, খুব পপুলার জায়গা গান্ধী ঘাট, সেই জায়গাটাতে যে মন্দির আছে, এখন ওই ঘাটটাই পুরো পুরো মন্দির হয়ে গেছে, পুরোটাই নদীর ধার বরাবর, কিন্তু প্রচুর মন্দির আছে। এই মন্দিরগুলোর মধ্যে সব প্রথমে যেটা মন্দিরটা আছে সেই মন্দিরটাতে আমরা গিয়েছিলাম, আর মাম্পি আমাকে নিয়ে গেল। আর ওখানে গিয়ে আমরা প্রণাম টনাম করলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দির, একদম দারুণ মন্দির। তো এরকম মন্দির অনেক কয়টাই আছে। আর খাওয়া দাওয়া করলাম আমরা সেদিন গিয়ে, খুব ভালোই লাগলো, এনজয় করলাম। মানে মন্দিরগুলো এত সুন্দর সাজানো গোছানো, আর মানে দৃশ্যটা এত সুন্দর, পাশে নদী বয়ে চলেছে। তো তোমরা ভিডিওতে থাকো, দেখতে পাবে সব জিনিসগুলো কত সুন্দর লাগছে দেখতে। আমাকে তো খুবই সুন্দর লাগলো। এখন আমি আগে গিয়েছিলাম, আর এখন আমরা আছি
অনেকদিন পর মানে মন্দিরে এলাম, মনটা অনেকটা শান্তি। মানে আজকে মনটা আমার কেমনই করছিল যে আজকে বাবার জন্মবার, শ্রাবণ মাসের।
আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার না আজকে শ্রাবণ আছে।
হ্যাঁ, কোনো মন্দিরেই আমি যেতে পারিনি ওর স্কুল আর আমার স্কুলের জন্য, ছেলের স্কুলের জন্য।
আজকে আমরা গান্ধীঘাটে আছি। গান্ধীঘাটে যে শিব মন্দির দেখতে পাচ্ছ তোমরা, চারদিকটা খুব সুন্দর পরিবেশ আজকে, দারুণ লাগছে।
আজকে মানে মনটা
এই যে দেখে চার চারদিকে, মানে এটা অনেকদিন পরে আসলাম আর খুব সুন্দর লাগছে। আর এখানটায় সামনে এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখাতে পারছি কি পারছি না, এই যে মাই লাভ farakka ব্যারেজ, এই যে লেখা আছে মাই লাভ। এটা খুব সুন্দর দিল দিয়ে করা হয়েছে। তো চারদিকটা খুব সুন্দর লাগছে। আর মন্দির তো দারুণ, এই যে মন্দির দেখতে পাচ্ছ।
একদম শান্তি।
আমরা এসে আজকে শান্তি, মানে এখানে আসলে আমাদেরকে শান্তি মনে হয় না, এখানে আসলে খুব শান্তি মনে হচ্ছে।
হ্যাঁ চলো ওখানে বাবারই আছে, চলো বাবা শিব মন্দির আছে।
আর ওখানে বাবা ধাম শিব মন্দির তোমাদেরকে দেখাচ্ছি একটু, চলো বন্ধুরা। এই যে তো লাইভ ছবি তুলবো, এটা বসে গল্প করার। এখানেও আছে একটা। এবারে এখানে ভেজ মোমো খাচ্ছি আমরা গান্ধী ঘাটে।
দেখা চারদিকে।
চিকেন মোমো, ভেজ মোমো। এটা কেমন টেস্ট হচ্ছে দেখি খেয়ে আগে। আর চারদিকে দোকান প্রচুর, আজকে এদিকেও আছে, এটাও আছে। বলো কেমন টেস্ট বলো।
না
এই যে দেখো একটু একটু মানে মানে ফ্রাই করা আছে মনে হচ্ছে, দেখে নেই ওই খাচ্ছে, আমিও খাচ্ছি, এই যে দুজন মিলে।
না না ফ্রাই নাই, ভেজ মোমো এটা।
হুম, ভেজ মোমো।
কত সুন্দর, সবাই এখানে বসে গল্প করছে। দেখ ওয়েদারটা কত সুন্দর, জলের পাশে এখানে লঞ্চ রাখা আছে। আমাদেরও ইচ্ছা হচ্ছিল কিন্তু আমাদের উপায় নেই, মানে প্রিন্সকে গানে ঢুকিয়ে আমরা এসে এসেছি একটু মানে মন্দিরে দর্শন করতে, একটু ঘোরাও হয়ে গেল। আর এদিকে অনেক দিন আসা হয়নি, আমরা ঘুরতে ভালোবাসি কিন্তু ঘোরা হয় না না গো। তো বন্ধুরা এই যে প্রিন্সের গান হয়ে গেছে, আর এখন খাচ্ছে ঘুগনি। আর বাজে সাড়ে নটা, আমাদের রাত্রি হয়ে গেল সাড়ে নটা। আর সবাইকে গুড নাইট, ভালো থেকো। আর অবশ্যই আমাদের যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো, লাইক শেয়ার করো।